আবারও যেন শুরু হয়েছে রাতের ঘুম কেড়ে নেওয়া সেই পুরনো আতঙ্ক। এর আগে সকালের ঘুম ভেঙেই মানুষ টের পেয়েছিল মাটির অস্বাভাবিক কাঁপুনি। ভয়াবহ সেই ভূমিকম্পের স্মৃতি এখনও অনেকের মনে দগদগে। দুই হাজার পঁচিশ সালের একুশ নভেম্বর সকালে ঢাকা ও এর আশেপাশে পাঁচ দশমিক সাত মাত্রায় একটি শক্তিশালী ও ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়, যার উৎপত্তি স্থল ছিল নরসিংদীর মাধবদী। এই ভূমিকম্পে রাজধানী সহ সারা দেশে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকে রাস্তায় নেমে আসেন। পুরাতন ও ঝুঁকিপূর্ণ ভবনগুলোতে ফাটল সহ বেশ কিছু ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়। বিশেষজ্ঞদের সতর্কবার্তায় তখন বলা হয়েছিল, ভবিষ্যতে আরও শক্তিশালী ভূমিকম্পের আশঙ্কা রয়েছে, এমনকি নয় মাত্রার কম্পনও উড়িয়ে দেওয়া যায় না। সেই শঙ্কা পুরোপুরি কাটিয়ে ওঠার আগেই আবারও কেঁপে উঠল দেশের একটি অংশ। আজ সকালে ঠাকুরগাঁওয়ে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক চার। সকাল সাড়ে আটটার দিকে এই কম্পন অনুভূত হলে অনেকেই আতঙ্কিত হয়ে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। যদিও তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ভূমিকম্পটি তুলনামূলকভাবে দুর্বল হলেও এটি নতুন করে পুরনো ভয়কে উস্কে দিয়েছে। বিশেষজ্ঞরা আগেও সতর্ক করেছিলেন, বাংলাদেশ ভূমিকম্প প্রবণ অঞ্চলের কাছাকাছি অবস্থান করছে। অতীতে সংগঠিত বড় ভূমিকম্পগুলোর ধারাবাহিকতা বিশ্লেষণ করে বলা হয়েছিল, বড় ধরনের কম্পন হলে রাজধানী ঢাকা সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়বে। অনেক ভূতত্ত্ববিদের মতে, যদি কখনো আট বা নয় মাত্রার ভূমিকম্প হয়, তাহলে অপরিকল্পিত নগরায়ন ও দুর্বল অবকাঠামোর কারণে ঢাকায় ব্যাপক প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ ঘটতে পারে। তখন রাজধানী কার্যত অচল হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। আজকের এই মৃদু ভূমিকম্প হয়তো বড় কোনো বিপর্যয় নয়, কিন্তু এটি স্পষ্ট বার্তা দিচ্ছে, ভূমিকম্পের প্রস্তুতি নিয়ে আর অবহেলা করার সুযোগ নেই। সময় থাকতেই টেকসই অবকাঠামো, জনসচেতনতা ও জরুরি প্রস্তুতি নিশ্চিত করা জরুরি, নইলে ভবিষ্যতের একটি কম্পনই সবকিছু বদলে দিতে পারে।